30 টাকা, 30 টাকা, যেটা এটা নিবে 30 টাকা, এটা নিবে 30 টাকা, 30 টাকা, 30।
কি বলছেন ভাই? 30 টাকা।
তাইওয়ান আছে, কোরিয়ান আছে, জাপান আছে, সব দেশের ভাই টাকা পিস ভাই, মাত্র 40 টাকা পিস ধরে দেন।
আচ্ছা, কি মাল বের হয়েছে ভাই দেখেন। হ্যাঁ, ওকে, এগুলো সব গাইড থেকে বের হয় তাই না?
অনেক সুন্দর সুন্দর মাল ভাই দেন। এটা পড়বো দেন। জি ভাই, সব গাড়ি থেকে। এই দেখেন ভাই, দেখেন একটা দেখেন, মাত্র 65 70 দেন, 55 টাকা পড়বো, 80 টাকা, মাত্র 80 টাকা ভিতরে 65 টাকা ভাই, মাত্র 65 টাকা ভাই।
আচ্ছা, এটা কয় টাকা ভাই? মাত্র 80 টাকা, 65 টাকা।
মাল পড়বো, এই দেন, এই দেন।
এই যে দেখেন ভাই আছে কুড়িগ্রাম থেকে মাল নিতে আসছে, এখন রাত্রে এই গাড়ির উপরে ঘুমাই আছে দেখেন।
জি ভাই, জি জি জি, 3 গুণ লাভ ভাই, 3 গুণ লাভ।
হ্যাঁ, 3 গুণ লাভ।
যারা বেকার কাম কাজ নাই, ঠিক আছে, তা বেকার ঘুরে ঘুরে, ঠিক আছে, কোনো কাম কাজ নাই, তাদের জন্য এই ব্যবসাটা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই এক সিজন ব্যবসা করবে সারা সিজন পয়সা খাবে, এক সিজন ব্যবসা করবে সারা সিজন পয়সা খাবে।
এক সিজন ব্যবসা হলে সারা সিজন বয়ে খাইতে ভাই। জি ভাই, জি, এক সিজন ব্যবসা হলে সারা সিজন খাইতে সুন্দর ভাই।
ওকে, শুধু গাইডের গাইড তাই না ভাই?
জি, গাইডের গাইড, শুধু গাইডটা গাইড।
এদিকে সব গাইড.
জি, সব গাইড, সব গাইড, হাজার হাজার গাইড ভাই।
Okay, Japan, Korea, Thailand.
জি ভাই, জাপান, কোরিয়ান, তাইওয়ান সব দেশ আছে ভাই।
ওকে দর্শক, যারা এই ধরনের বিদেশি গাইড নিয়ে ব্যবসা করবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জি ভাই,
ওকে ভাই, এই ভাইও কি মাল নিতে আসছেন?
ভাই হ্যাঁ ভাই, আমি মাল নিতে চাচ্ছিলাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি হলো আপনার এই নেত্রকোনার থেকে।
নেত্রকোনা থেকে।
হ্যাঁ, গেছে সপ্তাহে আপনার ওই তিনটা গাইড নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে 3টে গাইড নিয়েছিলেন।
হ্যাঁ, তিনটা গাইড নিয়েছিলাম, ওই তিনটা গাইড আপনার আমার বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আবার নিতে আইছিলাম, পাঁচটা নিব, পাঁচটা নিব আমি।
আজকে 5টা নিবেন।
ওই আর প্রতি সপ্তাহে আমার মাল যাইবো এখন তেনে।
আচ্ছা, ব্যবসা কেমন ভাই এই মালে? কুরিয়ারেও নেন না?
হ্যাঁ, কুরিয়ার নেই মানে ইলিয়াস ভাই লোক ভালো, আমি গেছে বারও অনেক ব্যবসা করছি এর কাছ থেকে।
আচ্ছা ভাই, এই মালে ব্যবসা কেমন ভাই?
ভালো ব্যবসা ভাই, যেটা সত্যি কথা, ব্যবসা ভালো, যে করবে সে বুঝতে।
প্রচুর ব্যবসা। আচ্ছা, ব্যবসা ভালো।
এই গাইড ভাই, বাচ্চা বেবি স্যুটের গাইড আছে, জ্যাকেটের গাইড আছে, সোয়াটারের গাইড আছে, গেঞ্জি গাইড আছে, কোটি গাইড আছে, সব ভাই এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা রয়েছি ঢাকা সদরঘাট, এটি হচ্ছে বাংলা বাজার, বাংলা বাজারের পাশেই।
জি ভাই, ঢাকা বাংলা বাজার, বাংলা বাজার পাশে ভোলা ফ্যাশন ভাই, ভোলা ফ্যাশন।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে কি নাম ভাই? ভোলা ফ্যাশন, তাই না?
জি ভাই, জি জি
দর্শক দেখেন কি পরিমাণে গাইড তাদের এখানে, প্রচুর প্রচুর কালেকশন দেখেন দর্শক। আচ্ছা ভাই, যারা ব্যবসা করবে আপনাদের এখান থেকে গাইড মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি ভাই, জি পারবে। যারা ভাই বেকার ভাই, যারা বেকার শুনো, যারা বেকার কাম কাজ নাই, ঠিক আছে, অনেক মানুষ ভাই মাস্টার্স পাস করে, I pass করে খালি বেকার ঘুরে ঘুরে খাইলা ভাই।
আচ্ছা, জাপান, কোরিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম পিস মাল থাকে ভাই,
ভাই বাচ্চাটা থাকবো 450 থেকে 500 বাচ্চা।
এক গাইডে 400-500 মাল।
জি জি জি, বাচ্চাটার ভিতরে বাচ্চা প্যান্ট থাকবো, গেঞ্জি থাকবো, জ্যাকেট থাকবো, কোটি থাকবো, হুডি থাকবো, সোয়েটার থাকবো, সব মিলা থাকবো এটার ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কোন দেশের মাল ভাই?
এটা ভাই তাইওয়ান ভাই, এটা কোরিয়ান।
আর এটা কোরিয়ান। আর এই সাইডের গুলো এগুলো?
জি জি, এটা জাপান, তাইওয়ান, কোরিয়ান ভাই, চায়না সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটা গাইড একটু খুলে দেখানো যাবে ভাই?
একটা গাইড খুলে দেখাবো, আচ্ছা একটু দেখে তাহলে।
আচ্ছা দেখান ভাই, একটা গাইড একটু দেখান। যারা বিদেশি এই ধরনের শীতের গাইডের পোশাকগুলো নিয়ে ব্যবসা করতে চান দর্শক, আজকের এই ভিডিওটি হবে এমন একটি ভিডিও, বেকার ভাইদের ব্যবসা করার ভিডিও। দেখেন কি পরিমাণে কালেকশন এখানে, প্রত্যেকটা গাইডে 400-500 পিস প্রোডাক্ট থাকে বিদেশি, জাপান, কোরিয়ান, থাইল্যান্ড। এই যে দেখেন, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট কেনা পড়বে আপনার 30 টাকা, বিক্রি করবেন 200 টাকা। এই ধরনের প্রোডাক্ট কেনা পড়বে 50 টাকা, বিক্রি করবেন 150-200 টাকা। এদিকেও কাস্টমার।
জি ভাই, কাস্টমার আমাদের বান্দা কাস্টমার ভাই, এরা কয়েক বছর ধরে ব্যবসা করে, তারপরে যে আবার আজকে মাল।
আচ্ছা, তো দর্শক, ও বান্দা কাস্টমার। ও আচ্ছা আচ্ছা, ভাইও মাল নেন না?
জি
ভাই কত বছর মাল নেন?
আমি মাল নিতে 5 বছর।
5 বছর ধরে মাল নেন। ভাই এই মালে লাভ আছে তো ভাই?
অনেক লাভ, আলহামদুলিল্লাহ অনেক লাভ।
অনেক লাভ। ও আচ্ছা আচ্ছা, অনেক লাভ। তো প্রিয় দর্শক, ভাই কি করতেছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, একটা মাল কাটলাম ভাই। মালটা মানে মালটা নতুন আসছে তো বুঝছেন, এর জন্য কাস্টমারকে একটু মালটা কাটতে টেস্ট করতে হয়, দেখি কিরকম এই দেন, দেখি কিরকম কি মাল ফারে ভাই।
ও আচ্ছা, তা দেখান তো ভাই কি মাল বের হইছে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর মাল না?
এই দেন, অনেক সুন্দর সুন্দর মাল ফারে। হ্যাঁ, এই যে হবাই কাটছে, এই দেন বাজ যখন খুলি না, আপনার তো আইসেন একটু আগে এলে ভালো হতো ভাই।
আচ্ছা, জি জি, জি, এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর মাল পড়বে না?
এই দেন, দেন এরকম এরকম মাল পড়বো, এই দেখছেন যেরকম সুন্দর সুন্দর মাল পড়ে, এটা পড়বো 35 টাকা 30 টাকা প্রাইস ভাই।
কি বল, ওরে ভাই, এ তো বেবি বেবি।
নিচের তো টাইনা টাইনা দেখো দেন বেবিদের দিবে, এটা লেডিস মাল দেখো, এই মালগুলো দেন আমি এখন বাজু খুলে টান দিয়ে দেন, এটা টান দিয়ে দেন, হ্যাঁ দেখছেন এরকম এরকম সুন্দর সুন্দর মাল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর এরকম মাল পড়বে।
জি ভাই, এটা 1 বছর থেকে 12 বছর পর্যন্ত ভাই।
ওকে, এটা এগুলো পার পিস কত পড়বে ভাই?
দেখছেন এটা 35 টাকা 30 টাকা রেট ভাই। জি 30 টাকা এরকম।
35 টাকা 30 টাকা। এগুলো সব বাহির থেকে আসে।
জি সব বাইরে ভাই, জাপান, তাইওয়ান, কোরিয়ান, চায়না দেন।
আচ্ছা, ওরে ভাই সেই।
আমি দেবে, আমি তো সব গাইড তো ভাই ভাঙ্গাটা সম্ভব না, বোঝেন নাই?
জি জি
এরকম সুন্দর সুন্দর মাল 35 টাকা 40 টাকা 30 টাকা 28 টাকা পিস দেন। গাড়ির দাম 15,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, 14,000 টাকা ভাই।
জি, 30 টাকা। আচ্ছা, এক গাইডে 400-500 পিস মাল থাকবে।
হ্যাঁ 400-500 টাকা দেন, কত সুন্দর মাল দেখেন, এই এরকম সুন্দর সুন্দর মাল ভরে দেন।
ওকে, বিদেশি গাইড তাই না?
এই দেন বিদেশি বিদেশি ভাই, এই দেন ভাই, দেন এই যে 25 টাকা ভাই, মাত্র 25 টাকা ভাই, দেন মাত্র 30 টাকা দেন লেডিস ভাই, কত সুন্দর মাল, মাত্র 30 টাকা দেন ভাই।
আচ্ছা, কি বলছেন ভাই? ভাই মাত্র 30।
একটা মাল কিনতে গেলে মার্কেটে তারা 700-800 নিচে কিনতে পারবে না টাকা পিস ভাই, মাত্র 40 টাকা পিস ধরে দেন, অনেক সুন্দর সুন্দর মাল ভাই দেন।
আচ্ছা, আপনাদের মাত্র 30। কি মাল বের হয়েছে ভাই দেখেন। হ্যাঁ, ওকে, এগুলো সব গাইড থেকে বের হয় তাই না?
এটা পরবর্তী জি ভাই সব গাড়ি থেকে এই দেখেন ভাই, দেখেন একটা দেখেন, এই দেখেন, এই যে একটা দেখেন।
আচ্ছা, ওকে, এটা কোন দেশি গাইড ভাই?
জি ভাই আমার গোডাউন ভাই আরো 3-4টা আছে এরকম ভাই।
হাজার গাইড দেখেন দর্শক। ওকে, আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে ভোলা ফ্যাশন।
জি ভাই লক্ষ্মী বাজার এসে ফোন দিলে হবে, আবার বাংলা বাজার, ঢাকা বাংলা বাজারে এসে ফোন দিলে হবে, আমরা লোকের মাধ্যমে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, ওকে, কুরিয়ার সারা বাংলাদেশে গাইড পাঠান।
এটা সারা বাংলাদেশে কুরিয়ার ভাই, 1020 টাকা অ্যাডভান্স দিলে 2 টাকা নিলে ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যবসা হতে পারবে।
আচ্ছা, কয়টা গাইড নিতে হবে ভাই? সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
জি সুন্দর ব্যবসা হতে। এই একটা মাল ভাই 400-500 ব্যস্ত পারবে না ভাই, মালের রেট মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
দেখেন তো ভাই, আপনার কয় টাকা করে? এখানে দাম পড়বে 40 টাকা।
এগুলা ভাই, এগুলা কিন্তু ইস্তারি করা না, এটা অরিজিনাল, ভাঙতে সবাই দেন অরিজিনাল, এটা ইস্তারি করা না, ইস্তারি করলে আরো সুন্দর হবে ভাই।
এটা একটা, জি জি, আচ্ছা
দুটা ফিতা আছে সুন্দর, খুব দুটা ফিতা এ দেন, এটা পরে দেন 38 টাকা পিস ভাই, 38 টাকা পিস ভাই, এই 38 টাকা 32 টাকা পিস পরে এটা পরে মাত্র 32 টাকা ভাই।
আচ্ছা, 38 টাকা। আচ্ছা, ওকে, 32 টাকা। আচ্ছা ভাই, ভিতর থেকে আমি একটা টান দিই। হ্যাঁ, এই যে এই মালটা একটু দেখান তো ভাই।
দেন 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 আসতেন, গাইড শহরে চলে যাবে দেখেন গাইড, দেন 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 এই যে দেন, এই দেন, এই যে এটা পড়বে যে 35 টাকা পড়বে।
ওরে বাবারে বাবা, ভাই এটা তো এই এটা দেখান তো। আচ্ছা, কি বলেন ভাই, এই মাল 35?
জি মাত্র 35 টাকা দেন।
আচ্ছা, এটা একটা তো 150 টাকা বিক্রি করতে পারবে, 200 টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই 300 250 200 এরকম আছে। এই দেন মালটা দেন ভাই, পিছন ডিজাইন দেখছেন, দেন আরো দুই একটা টান দিয়ে লাগলে দেখেন সমস্যা দেখছেন।
এই যে দেখেন। হ্যাঁ, জি জি, আচ্ছা, ওকে, এভাবে।
এই দেন আরো সুন্দর সুন্দর মাল, আরো সুন্দর সুন্দর মাল, সব মাল তো ভাই দেখা সম্ভব না, বোঝেন নাই।
আচ্ছা, জি জি, কি বলছেন ভাই?
70 টাকা পরে মাত্র 65 70 এই দেন, এই দেন এক এক মাল এরকম ভাই, এই দেন, এই দেন 65 টাকা পড়বো, 65 ভাই, মাত্র 65 টাকা ভাই।
65 টাকা। আচ্ছা, ওকে, 65 টাকা। আচ্ছা
এই দেন মাত্র 65। মাল তো বেশি ভাঙি না, আমরা তো বেশি বেশি পাইকারি কথা বলছি না, তো মাল ভাঙি না, এই জন্য শুধু পাইকারি, খুচরা না ভাই।
আচ্ছা, শুধু পাইকারি তাই না ভাই?
এটি 55 টাকা, 60 টাকা, 80 টাকা, হাইস 120 টাকা প্রাইস ভিতরে মাল পাবেন।
আচ্ছা
এই দেন ভাই বিশাল বড়, এই দেন এইসব জাপান, তাইওয়ান, কোরিয়ান এইসব মাল পাবেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই আছে কুড়িগ্রাম থেকে মাল নিতে আসছে, এখন রাত্রে গাড়ির উপরে ঘুমাই আছে দেখেন।
এই দেন, এই দেন, জি ভাই, জি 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 মাল, জি এই দেন আরো মাল আছে দেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আবার এই যে মাল দাম গোটা আমাকে ভাই এরকম গোটা না 4-5টা আছে ভাই, এরকম হাজার হাজার গাইড, হাজার, এবার 40,000 গাইড আছে ভাই, 40,000 গাইড আছে ভাই।
জি জি, হাজার হাজার গোডাউন। ওকে, 40,000 গাইড আছে।
ইনশাল্লাহ মানুষের মাল দেওয়া যাওয়ার সমস্যা নেই, যত মাল লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই ভোলা ফ্যাশনের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ভাই, জি
দেখেন কি পরিমাণে মাল, হ্যাঁ, তাদের একেবারে মানে গাঁটটিতে গাঁটটিতে হিউজ মালের কালেকশন, হিউজ হিউজ কালেকশন। তো ভাই।
জি ভাই।
এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।